আসসালামু আলাইকুম, শুভ বিকেল, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন মঙ্গল মতো আছেন। তো এই তো সন্ধ্যার নাস্তায় চলে আসলাম রান্নাঘরে। আর আজকে একটু কিছু বিদেশি ধরনের খাওয়া খাইতে ইচ্ছে করছে, তো সেটা বিদেশি হোক আর স্বদেশি হোক যাই হোক, আমি কিন্তু উল্টাপাল্টাভাবে তৈরি করি আমার মতো করে। তো এই আজকে কয়েকটা চিকেন লেগ পিস নিয়ে নিয়েছি। তো আজকে একটু তান্দুরি টাইপের খাইতে ইচ্ছে করলো, তো দেখা যাক কি করে নেই। তান্দুরি মশলা দিয়ে দিলাম দুই চা চামচ, একটু হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধুনা গিরা, জিরা গুঁড়া সব দিয়েছি হাফ হাফ করে, মানে হাফ টি স্পুন দিয়ে। এরপরে কালো গোলমরিচের গুঁড়াও দিয়েছি এক চামচের মতো। তারপর দিয়ে দিলাম দুই চা চামচ ময়দা, দুই চা চামচ বেসন। এরপর এখন দিয়ে দিব একটু আদা রসুন পেস্ট। এখানে আদা রসুন পেস্ট আছে, একটু টক দই নিয়ে দিচ্ছি। টেবিল চামচ দিয়ে যদি দেই তাহলে হয়তো দুই টেবিল চামচ হবে, কারণ আমার এখানে চিকেনের পরিমাণটা তো কম, পাঁচ পিস লেগ আছে এখানে চিকেনের। তো এখানে দুইটা ছোট সাইজের টমেটো, পেঁয়াজ আর একটু কাঁচামরিচ, এটা আমি একটু ব্লেন্ড করে নিব। তার আগে দিয়ে দিচ্ছি সয়া সস। তো এই খাবারটা বলতে পারেন তান্দুরি এটা সেটা, কিন্তু আমি আমার মতো করে তৈরি করে নিচ্ছি। আর এই যে এখানে আমার কোয়েল পাখির ডিম, তিনটা ডিম মিলে হয়তো একটা ডিমের সমান হবে, তার থেকে বেশিও হতে পারে। তো পেস্টটা কিন্তু করে, টমেটোর পেস্ট করে আমি কিন্তু এর সাথে অ্যাড করে দিলাম। এরপর লেবু চিপে দিয়েছি সব সহকারে, এটা সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিব ঘন্টাখানেক আগে। তো লেবু চেপে নিয়েছি, এখানে আমি অর্ধেকটা লেবু চিপে দিয়েছি। আর মরিচটা, মরিচের স্বাদটা আপনারা যে যেমন খেতে চান দিয়ে নেবেন। আমি কিন্তু এখানে বেশি নিয়েছি, তান্দুরি মশলাটা কিন্তু এমনিই একটু বেশি ঝাল থাকে, তো সেটা দিয়েছি। সাথে হাফ চা চামচ কাবাব মশলাও দিয়েছি। তো এই তো এখন আমি এটাকে ছোট্ট একটা স্টিলের বাটির মধ্যে কয়েক পিস বড় কয়লা টুকরা নিয়ে নিয়েছি, সেটা আগুনে জ্বালিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম আমি এক চা চামচ ঘি। তো এই যে স্মেলটা এখন হচ্ছে এটা দিয়ে আমি এখন এই ধোঁয়াটা সহকারে একবারে ঢেকে দিব। এতে করে তান্দুরির যে স্পেশাল যে স্মোকি ফ্লেভারটা সেটা কিন্তু আসবে। আর ঘরোয়াভাবে তৈরি করলে আমার তো মনে হয় রেস্টুরেন্টের থেকে বেশিই মজা লাগে। যদিও আমরা এতটা সস টস ইউজ করি না, ঘরে থাকা জিনিসপত্র দিয়েই আমরা তৈরি করি, মশলা টশলা দিয়েই। তো এখানে কিন্তু আমি প্রায় এক ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সন্ধ্যার দিকে। সেটা আমি এখন রাত্র আটটা বাজছে, চলে আসছি চুলার পাড়ে। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। একবার এটা কিন্তু ডুবো তেলে ভেজে নিতে হয়, তো আমি কিন্তু এতটা ডুবো তেলে ভাজবো না, এক পিঠ যাতে ভেজে মানে তেলের মধ্যে ভাজা যায় ঠিক ওই পরিমাণেই আমি তেল নিয়ে নিয়েছি, হাফ কাপ পরিমাণের। ডুবো তেলে যদি ভাজতে যাই এখানে আমার মিনিমাম দুই থেকে তিন কাপ তেল লাগবে। তো আমার আবার সমস্যা হলো যে মাছ বা মাংস যেটাই আমি ফ্রাই করি না কেন, এরপরে যে তেলটা বাঁচে সেটা আমি আর অন্য কোথাও ইউজ করতে পারি না, আমার ওই ঘ্রাণটাই খাবারটাতে আসে। তো এই জন্য আমি একটু চেষ্টা করি আমার মতো করে, একটু কষ্ট একটু বেশি হবে, ডুবো তেলে দিলে এত নাড়তে হয় না, কিন্তু আমি একটু ভালো করে এপিট ওপিট নেড়ে চেড়ে যেহেতু এখানে পানি দিই দিব না, আমি এই তেলটা মশলাটা দিয়েই এটাকে হালকা হিটে কিন্তু পুরো রান্নাটা করে নিব। আর পাশে আমি এখানে চার পাঁচটা পরোটা বা বা মানে ভেজে নিব। এটার জন্য আটার ডো তৈরি করে রেখেছিলাম আধা ঘন্টা আগে, সাথে হালকা একটু ইস্ট দিয়ে একবারে মানে রুটির খামিরের মতো করে ওইভাবেই আমি আটার ডোটা তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। পরোটাগুলো ভেজে নিয়েছি পাশাপাশি। আর এই তো চলে আসলাম আলতো হাতে, ঢিমে আছে, এটা ভাজতে যতক্ষণ সময় লেগেছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো। তো সব সহ আমার এই রেসিপিটা একবার ম্যারিনেট সহ কিন্তু দুই ঘন্টার মতো লেগেছে, কারণ এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছি, হয়তো আধা ঘন্টাও রাখলেও পারতেন। এতে করে ভিতরে একবারে ভিতরে যেহেতু লেগ পিসগুলো কিন্তু ব্রয়লার মুরগির, কিন্তু আর লেগ পিসগুলো বড়ই ছিল মোটামুটি, তো ভিতরে কোনো আমি কিন্তু আলাদা করে সিদ্ধ করে নেইনি, এই জন্য অনেকটা সময় ধরে আমি এটাকে রান্না করে নিয়েছি। দেখেন কতটা সফট হয়েছে আর ভিতর পর্যন্ত জুসি একটা, ভিতরে একবারে জুসি একটা ভাব, আর উপরে খুব সুন্দর ফ্রাই হয়েছে। অনেক মজা ছিল, অসাধারণ ছিল। আসলে নিজের ঢোল নিজে পিটাচ্ছি এটা যদি মনে করেন তাহলে কিন্তু ভুল হবে, আসলেই সুস্বাদু ছিল। তো আমি যেভাবে তৈরি করে নিলাম আপনারাও তৈরি করে নিয়ে খেয়ে দেখে নিতে পারেন, তবে খাওয়ার পরে কিন্তু কমেন্টে জানাতে হবে কেমন হয়েছিল রেসিপিটা। অনেক মজা। বিসমিল্লাহ শুরু করলাম। আর এই তো কেউ কিছু মনে করবেন না, খাবারটা আসলে অনেক মজা ছিল, ঝালটাও ছিল অনেক তীক্ষ্ণ, সাথে কিন্তু কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছিলাম। আমার কিন্তু আর আলাদা করে সস তৈরি করার সময় হয় নাই, তাই আমি এখানে রেড চিলি সস নিয়ে নিয়েছি, সেটাও ঝাল, সব মিলিয়ে অসাধারণ। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।